আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান, আমি এসেছি দিনাজপুর থেকে। আমি একজন ফ্রিল্যান্সার। কিছুদিন আগে আমি আমার একজন ক্লায়েন্টকে হারিয়েছি শুধুমাত্র english না জানার কারণে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফুয়াদ হাসান তানিম, আমি নোয়াখালী থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি জাজিরা শরীয়তপুর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি কাজী মোহাম্মদ হেলাল উদ্দিন, আমি রাজশাহী থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু হানিফ, আমি এসেছি কিশোরগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফ, আমি বরিশাল থেকে এসেছি।
আমি একজন ফ্রিল্যান্সার, আমি এসইও এক্সপার্ট। কিছুদিন আগে আমি আমার একজন ক্লায়েন্টকে হারিয়েছি শুধুমাত্র english না জানার কারণে। তখন আমি চিন্তা করি যে আমাকে ইংলিশটা শেখা দরকার, তাই আমি এখানে এসেছি english শেখার জন্য। ইংলিশ থেরাপিকে বেছে নিয়েছি বেসিক্যালি এই কারণে যে এখানে এনভায়রনমেন্টটা খুবই ভালো, এখানে সবাই ইংলিশে কথা বলি সবসময়। এখানে কিন্তু আমরা আমাদের শাইনেসটা কাটিয়ে উঠতে পেরেছি কিছুদিনের মধ্যেই।
আমি সম্প্রতি 2024 সালে আমার ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। এখন আমি উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাই। এখন বিদেশে গেলে ইংরেজি জানাটা খুবই প্রয়োজন। তখন আমি ইউটিউবে সার্চ করলাম কিভাবে আমি ভালো করে ইংরেজি শিখতে পারি। তখন আরজে কিবরিয়া স্যারের একটি প্রোগ্রাম দেখলাম। সেখানে দেখলাম যে মাত্র 30 দিনে english therapy একজন ফ্লুয়েন্ট স্পিকার তৈরি করছে। তখন আমার ভিতরে কৌতূহল হলো যে কি করে আমি মানে আমি সেখানে যাব এবং দেখব কীভাবে তারা 90 দিনের ভিতরে একজন ফ্লুয়েন্ট স্পিকার বানায়।
আমি একজন ইসলামিক স্কলার হতে চাই অ্যান্ড then আমার ইংলিশটা খুবই প্রয়োজন। আমি আর জে কিবরিয়া স্যারের ভিডিও দেখি, ওইখান থেকে আমি ইন্সপায়ার হয়ে ইংলিশ থেরাপিতে আমি ভর্তি হই। ইংলিশ থেরাপির এনভায়রনমেন্ট অ্যান্ড স্যাররা খুব কেয়ার করে অ্যান্ড আমি 7 দিন ক্লাস করেছি, এখানে খুব ভালো পরিবেশ অ্যান্ড আমার মনে হচ্ছে যে আমি এক মাসের মধ্যেই ফ্লুয়েন্টলি english কথা বলতে পারবো।
আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, বাট আমার ইংরাজি খুবই খুবই দুর্বল। দেন আমি কৌতূহলীভাবে ইউটিউবে সার্চ করি how to improve in English. Then scroll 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 and দেখতে পাই আর জে কিবরিয়ার একটা ভিডিও। দেখেন, ক্লিক করে ওটা দেখি। দেখার পরে আমার কাছে মনে হলো যে english therapy আমার ইংরাজি ইমপ্রুভ করার জন্য গুড অপরচুনিটি।
এখানে ইংলিশ থেরাপিতে ভর্তি হয়েছি। এখানে ইংলিশ থেরাপির এনভায়রনমেন্ট খুবই ভালো এবং আমি আমার ফ্রেন্ড থেকে শুনেছি ফার্স্ট অফ অল এখানে ইংলিশ থেরাপির পড়াশোনা খুবই বেটার। দেন আমি বিদেশে যাব, বাট english জানি না। আমার এই মুহূর্তে english জানাটা খুবই প্রয়োজন। দেন আমি ডিসেম্বরের ফার্স্ট ভর্তি হয়ে যাই 3 মাসের জন্য। আমি চাই 3 মাসের ভিতরে যেভাবে হোক আমার english জানতে হবে, সেই জন্য আমি এখানে এসেছি।
আমি অ্যাকচুয়ালি একজন বিজনেসম্যান, আমি ব্যবসার সাথে জড়িত এবং আমি এখন ইউএসএতে যেতে চাই, বাট আমার ইংরেজিটা শেখা খুবই দরকার। তো আমি আর জে কিবরিয়া স্যারের ভিডিও দেখেছিলাম, অনেক বছর ধরেই, বেশ 2-3 বছর ধরেই দেখছি। তো সেখানে প্রথম মনে হয়েছিল যে এরকম কি প্রতিষ্ঠান হতে পারে, এখানে এসে মনে হচ্ছে যে না, আসলেই হতে পারে। এবং এখানকার স্যারদের guideline, rules and regulation is very very বেটার। আমি আরও অন্য প্রতিষ্ঠানও দেখেছি, এর থেকে english therapy আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে। এবং এটা শুধু ভাষা শিক্ষার জন্যই নয়, আমি আপনাদেরকে বলবো যারা আমার মতো আছো বা যারা আমার ছাত্রছাত্রীরা যারা আমাদেরকে দেখছো, বা আমার ছোটো ভাই বা বড় ভাই, যাদের এরকম আমার মতো সমস্যা আছে, তারা অবশ্যই ইংলিশ থেরাপিতে আসবে। এবং এখানকার পরিবেশ খুবই ভালো, এখানকার নিয়ম কানুন খুবই ভালো এবং আমি এখন কনফিডেন্স যে আমি 90 দিনের মধ্যে ফ্লুয়েন্ট english স্পিকার হতে পারবো।